আমাদের দেশে নানা রকম মৌসুমি ফলের দেখা মেলে। তাদের মধ্যে আমড়ার কথা বললেই মুখের মধ্যে পানি চলে আসে। এর মধ্যে দেশি ফল আমড়া মুখরোচক ও অত্যন্ত সুস্বাদু। টক মিষ্টি স্বাদের এই ফলটি কাঁচা ছাড়াও আচার, চাটনি, জ্যাম ও রান্নাসহ বিভিন্ন উপায়ে এটি খাওয়া যায়। আমড়ার নানা উপকারী দিক রয়েছে। এটি মুখের রুচি ফিরিয়ে আনতে অনেক সাহায্য করে ও কার্যকরী। একটি আপেলের চেয়েও বেশি পরিমাণে ক্যালসিয়াম ও আয়রন থাকে একটি আমড়াতে। এই কারণে একে গোল্ডেন আপেলও বলা হয়ে থাকে। জেনে অবাক হবেন যে এই ফলটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং কার্যকরী। ডায়রিয়া, জ্বালাপোড়া, জ্বর, হজমের সমস্যা ও কফসহ নানা রকম সমস্যা দূর করতে সহায়তা করে এই আমড়া ফল। তো বন্ধুরা, আজকে এই আমড়া ফলের অত্যন্ত উপকারিতা এবং গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। তার সঙ্গে জানাবো আমড়া খেলে আপনার স্বাস্থ্য উপকারিতা কী কী আছে এবং আপনার কী কী রোগ দূর করবে, তা সমস্ত কিছু আজকে বিস্তারিত এই ভিডিওতে জানাবার চেষ্টা করব। তো প্রথমেই অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ডায়াটারি ফাইবার সমৃদ্ধ আমড়া খেলে হজমজনিত দূর হয়, এতে ভালো থাকে পাচনতন্ত্র। আয়রন শরীরের জন্য অপরিহার্য একটি অত্যাবশ্যক মাইক্রো নিউট্রিয়েন্ট ও রক্তাল্পতা এবং অন্যান্য রক্তের সমস্যা প্রতিরোধ করে। এছাড়া হিমোগ্লোবিন এবং মায়োগ্লোবিন তৈরি করতে সাহায্য করে আয়রন, যা শরীরের সমস্ত সিস্টেমে অক্সিজেন স্থানান্তর করে। আমড়ায় পর্যাপ্ত পরিমাণে আয়রন পাওয়া যায়। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এই আমড়া ফলে। হাড় ও দাঁতের রক্ষণাবেক্ষণ সহ বিভিন্ন রোগ নিরাময়ের জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন সি কোলাজেন উৎপাদন উন্নত করতেও সাহায্য করে। এটি ত্বকে পাওয়া একটি প্রোটিন যা ত্বককে সুস্থ, দৃঢ় এবং বলিরেখা থেকে মুক্ত করে দেয়। আমড়ায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে ফ্রি রেডিকেলের কারণে সৃষ্ট অক্সিডে অক্সিডেটিভ স্ট্রেসের প্রভাব কমাতে সাহায্য করে। আমড়ায় পাওয়া যায় থায়ামিন। থায়ামিন হলো গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর মধ্যে অন্যতম একটি। এটি শরীরে অনেকগুলো কার্য সম্পাদন করে। এর মধ্যে একটি হলো পেশি সংকোচন এবং স্নায়ু সংকেত সঞ্চালনে সাহায্য করার ক্ষমতা। আমরা বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করে। আমরা বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে আমড়ায় থাকা উপকারী সব উপাদান। আমড়াকে বলা হয় রুচিবর্ধক ফল। এটি খেলে অরুচি দূর হয় এবং রুচি ফিরিয়ে আনে। স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে এই আমড়া ফল। এটি রক্তের খারাপ কোলেস্টেরল দূর করে থাকে। ব্রণের প্রকোপ কমিয়ে ত্বকের জৌলুস বাড়ায় এই আমড়া ফল। এতে থাকা ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। আমড়ায় থাকা বিভিন্ন উপকারী উপাদান আমাদের স্ট্রেস কমাতে সহায়তা করে। তো গাইস, এই ছিল আজকে আমড়ার অসাধারণ উপকারিতা এবং গুণাগুণ। আপনাদের শরীর ঠিক রাখতে এবং তরতাজা রাখতে অবশ্যই আমড়া খাওয়া উচিত। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন। নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপে নোটিফিকেশানে অল করে দিন। এবং আপনারা কোন উদ্ভিদের কোন ফুল বা কোন ফলের উপকারিতা সম্পর্কে জানতে চান কমেন্টে অবশ্যই জানাবেন। সবশেষে বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বাই।